আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে দেখেন আমাদের কবুতর। আজকে আমি আমাদের কবুতরগুলোর খাঁচা মডিফাই করেছি, একটার উপর একটা সাজিয়ে রড দিয়ে বেঁধে ঠিক করেছি। এই দেখেন তিনটি খাঁচা একবারে করেছি ও কিং এর খাঁচা আমি দেশি কবুতরের সাথে টঙের উপর রেখেছি। এটা করার কারণ যে এখানে প্রচুর শীত পড়ছে। এইভাবে খাঁচা ঠিক করে আমি কাপড় দিয়ে বেঁধে দিব, তারপরে হলুদ লাইট লাগাবো যেন কবুতরের ঠান্ডা না লাগে। এই যে দেখেন তিনটি খাঁচা আমি একসাথে রেখেছি। এরপরে দেখেন দেশি কবুতরগুলো। এই ঠান্ডাতে কবুতরকে পর্যাপ্ত গরম স্থানে রাখতে হবে, না হলে কবুতরের ঠান্ডা জল লেগে যাবে ও মারা যাবে। ওই জন্য কবুতরকে গরম স্থানে রাখতে হবে। ওই যে উপরে দেখেন কিং ছেড়ে দিয়েছে, কীভাবে ডাকছে। ওই যে খাঁচার ভিতর একটি কিংকে দেখতে পাচ্ছেন, ওটি হলো পুরাতন কিং। ওটি একটি ফাটা ছিল দেখে আমি নতুন জোড়া দিয়েছি। দেখেন কিভাবে দুইজন ডাকাডাকি করছে। আল্লাহ রহমতে আমাদের কবুতর সুস্থ আছে। আপনাদের যদি কবুতরগুলো অসুস্থ হয় তাহলে আপনারা ওষুধ দিবেন। বাজারে নানা ধরনের ওষুধ পাওয়া যায়। আমি আমার কবুতরকে ইরোকট নামক এই ওষুধটা দেই ঠান্ডা লাগলেই, খুবই ভালো রেজাল্ট পাই। তাই আপনারাও এটি ব্যবহার করতে পারেন। তবে আপনারা আপনাদের কবুতরের রোগ অনুযায়ী ওষুধ দিবেন। এই দেখেন আমাদের একটি বিড়াল। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ।